নাজমুল হাসান পাপনের জামানায় ক্রিকেটের চেয়ে বাইরের কর্মকাণ্ড বরাবর খবরের শিরোনাম হয়েছে দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা বিসিবি। গত পাঁচ আগস্ট দেশের ক্ষমতা পট পরিবর্তনের পর ক্রিকেট বোর্ডের নেতৃত্ব বদল এসেছে। জাতীয় ক্রীড়া পরিষদ থেকে মনোনীত হয়ে একই সঙ্গে বিসিবির পরিচালক হয়েছে ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিম। পরিচালক হওয়ার দিনে পাপনের স্থলাভিষিক্ত হিসেবে সভাপতির চেয়ারে বসেন ফারুক আহমেদ। নতুন নেতৃত্বে দেশের ক্রিকেটে পরিবর্তনটা কাঙ্ক্ষিতই ছিল। ফারুক ফাহিমদের তরফেও বারবার দিন বদলের আশ্বাসের বাণী শোনা যাচ্ছিল। নতুন বিসিবির ঘরের মাটিতে প্রথম চ্যালেঞ্জ ছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগ আয়োজন। শুরুতেই যেন মুখ থুবড়ে পড়ল তারা। টিকিট নিয়ে ভোগান্তি, নানা অব্যবস্থাপনায় দিন বদলের বাংলাদেশ বিপিএলে কালিমা লেপে দিয়েছে যেন। এরই মধ্যে প্রকাশ্যে এসেছে নেতৃত্ব স্থানীয়দের অন্তঃকলহের বিষয়টি। একটু পেছনে ফেরা যাক। গত তিরিশ আগস্ট বিপিএল এর উদ্বোধনী দিন খেলা শুরুর আগ মুহূর্তে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের বাইরে টিকিট নিয়ে কম হাঙ্গামা হয়নি। টিকিট প্রত্যাশী বিক্ষুব্ধ দর্শকরা স্টেডিয়ামের ফটকে ভাঙচুরও চালান। একই দিনে প্রেসিডেন্ট বক্সে বিসিবি সভাপতি ফারুক আহমেদের সঙ্গে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রেস সচিব মাহফুজ আলমের দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ ওঠে। যদিও বিষয়টি অস্বীকার করেছে মাহফুজ আলম। তবে কিছু একটা যে হয়েছে সেটার আভাস দিয়েছে খোদ বিসিবির সভাপতি ফারুক আহমেদ। সিলেট মাঠ পরিদর্শন করতে গিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়ে ফারুক আহমেদ বলেন, সেদিন ওপেনিং সেরিমনি ছিল, উপদেষ্টা মহোদয় আসতে পারেননি, টিকিটের চাপ ছিল, সব মিলিয়ে দিনটি আমার জন্য ভালো ছিল না। আপনারা জানেন প্রেসিডেন্ট বক্সে একটা ঘটনা ঘটেছিল, এই নিয়ে আমি মন্তব্য করিনি, এখনো করছি না, তবে ঘটেছিল। আরও যোগ করেন, তখন কার সঙ্গে কি বলেছি হয়তো আমার মনেও নেই, তবে একটা প্রতিষ্ঠানের মতের অমিল হওয়াটাই খুব স্বাভাবিক। এখানে দোষের কিছু দেখি না। এগুলো যখন আগে প্রেসে চলে আসতো তখন দোষের, এগুলো আগে নিজেরা সমাধান করার চেষ্টা করা উচিত। বিসিবি সভাপতির সঙ্গে ক্রীড়া উপদেষ্টার প্রেস সেক্রেটারি ঝামেলার রেশ কাটতে না কাটতেই রীতিমতো বোমা ফাটালেন বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। পাপন জামানার পর নতুন করে এখন বিসিবির স্থায়ী কমিটিগুলোর দায়িত্ব বন্টন করা হয়নি। অলিখিতভাবে বিসিবি চালাচ্ছে মূলত দুইজন, ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিম। একই সঙ্গে বোর্ডের দায়িত্বে আসা দুইজনের সম্পর্কটা ভালো থাকাটাই ছিল প্রত্যাশিত। উল্টো দুইজনের সম্পর্কের ফাটলের খবর সামনে এলো। বিসিবির সভাপতির বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ তুলেছে ফাহিম।